আমি একটা জিনিস বলবো আমার স্ত্রী একেবারে সাদা মাটা মানুষ ছিলেন একেবারে সাদা মাঠা স্বামী স্ত্রীর জীবনে অনেক খটাখটি থাকে অনেক বৌরা ভাইদের জন্য চায় গাড়ি চায় বাড়ি চায় সোনা গয়না চায় এই মহিলা আমার কাছে দুশো টাকার স্যান্ডেল ছাড়া তিন চারশো টাকার তাঁতের শাড়ি ছাড়া কিছুর কথাই বলতো না আমার মেয়েরা আমার কাছে এসে টাকা চাইতো আব্বু টাকা দাও ছোটোটায় টাকা চায় কি দিব বিশ হাজার টোয়েন্টি থাউজেন্ড দুই বোন তার হয়তো আধা ঘন্টা পরে বেগম সাহেব চাইতেন আচ্ছা পাঁচ হাজার টাকা দিতে পারবা অমুকরে দেব অমুকরে দেব কত বলেছি যে তোমার কাছে তো টাকা থাকেই আমাকে বলার কি দরকার আছে কিন্তু সে এটা করেছে আমি পরশুদিন সখীপুরে যে কথাটা বলার ছিলাম বলতে পারি নাকি আমার স্ত্রী বাংলাদেশে তো বটেই ভারত ও মহাদেশ অথবা এশিয়া মহাদেশে আরও পৃথিবীর আরও কোনো জায়গায় আছে কি না কারণ নির্বাসিত স্বামীকে সে দেশে ফিরিয়ে আনার সৌভাগ্য অর্জন করে নাই যেটা আমার স্ত্রী নাসরিন করেছে আজকে যাকে নিয়ে আলোচনা সে এনায়েত করিমও নাসরিনের সঙ্গে দিনের পর দিন রাতের পর রাত বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যেখানে ছুটাছুটি করে নাই নাসরিনের আহ্বানে যে মিটিং হয়েছে সে মিটিংয়ে শাহজাহান ভাই গেছে ফারুক ভাই গেছে সেই মিটিংয়ে মান্নান ভাই গেছে বড় ভাই লতিফ সিদ্দিকী গেছে সেই মিটিংয়ে এখনও বেঁচে আছেন প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল হামিদ গেছেন সাধারণ বক্তা হয়ে জিল্লুর রহমান গেছেন বক্তা হয়ে ভাই গেছেন কিনা আমি জানি না নিশ্চয়ই গেছে কারণ সে সময় টাঙ্গালের তোর সবাই গেছে এমন সৌভাগ্যবতী স্ত্রী এই উপমহাদেশের দ্বিতীয়টা আছে বলে আমার মনে হয় না তাই অন্ততপক্ষে আমি বেঁচে থাকা আমার দেশে থাকায় তার ভূমিকা তার অবদান অবস্মরণীয় এই সাথে আমি আরেকজন বলবো আমার বড় ভাইয়ের স্ত্রী লাইলা সিদ্দিকী আমি যতটুকু লেখাপড়া করেছি তাতে এই ভারত উপমহাদেশে কোনো মহিলা কোনো মহিলা স্বতন্ত্র প্রার্থী হয়ে তার আগে জয়লাভ করতে পারে নাই দলীয় প্রার্থী হিসেবে অনেকেই করেছে সরোজনী নাইডু করেছে কিন্তু লাইলা সিদ্দিকীর আগে স্বতন্ত্র প্রার্থী কেউ জিতে নাই কেউ সংসদে যায় নাই লাইলা সিদ্দিকী সংসদে গিয়ে লতিফ সিদ্দিকীকে জেল থেকে বের করেছিলেন আর আমার স্ত্রী নাসরিন সারা দেশ চষে বেরিয়ে আমাকে দেশে এনেছিলেন তোমাদের সবার কাছে প্রার্থনা করে তুমি নাসরিনের জন্যে তোমরা দোয়া করো কার দোয়া আল্লাহ কবুল করবে আমি জানি না তোমরা করিম সাহেবের জন্যও দোয়া করো আমরা কিন্তু সঠিক সময় সঠিক মানুষের সঠিক মূল্যায়ন করতে পারি না এনায়েত করিম নাট্যকার ছিলেন মুখ ছিলেন না তমুক ছিলেন এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই কারণ আমি কোনো নাটক করতে পারিনি অভিনয় করতে পারিনি আমি কখনো অভিনেতা ছিলাম না সারা জীবন চেষ্টা করেছি কর্মী হতে কর্মী হতে কর্মী হতে আমার বড়ো ভাই একদিনের জন্য স্বীকার করা নাই যে আমি একজন কর্মী হতে পেরেছি এখন স্বীকার করে বোক গর্বে ভরে যায় আজকে যদি সারা দুনিয়ার বাদশাহী আমাকে দেয় তার চেতে আমি বড়ো ভাইয়ের সমর্থন যে পেয়েছি সেই ছোট্ট কাল থেকে যে আমি এখানে এসেছি এখন যে তিনি মনে করেন যে আমি মানুষ হয়েছি এটা আমার জন্য শ্রেষ্ঠ পুরস্কার সারা দুনিয়ার বাদশাহীর চেতে বড়ো বাদশাহী এটা আমার কাছে এইটা নিয়ে আমি মরতে পারলেই আমি খুশি হব আমি তো একটা ভীরু কাপুরুষ আমি ছিলাম গরুর রাখাল বাড়ি পালানো স্কুল পালানো মানুষ আমি আমি ঢাকা শহরে রিক্সা চালিয়েছি পালিয়ে গিয়ে সেই মানুষ আমি এখানে এসেছি আমাকে কিচ্ছু দেন নাই কিচ্ছু করেন নাই কিন্তু আমি লতিফ সিদ্দিকিকে অনুসরণ করেই আমি আজকের মানুষ আমি লতিফ ভাইকে দেখেই আমি রাজনীতিতে এসেছি স্লোগান দিতে শিখেছি পোস্টার লাগানো শিখেছি মাইক মারা শিখেছি তাকে দেখে আমি বঙ্গবন্ধুকে পেয়েছি আমি যৌবনে কোনো প্রেম করি নাই আমার চোখে কোনো নারী ছিল না আমার চোখে বঙ্গবন্ধু বঙ্গবন্ধুকে পেয়ে আমি মাতৃভূমিকে পেয়েছি আমার কাছে মার চেতে বড় কিছু নাই আমার চেতে মাতৃভূমির চাইতে বড় কিচ্ছু নাই সেই জিনিসটা আমি তার জন্য পেয়েছি নাহলে আমার চাইতে ব্যক্তি কেন্দ্রিক মানুষ এই বাংলাদেশে দ্বিতীয়টা হতো না থাকতো না সেই জন্য বলছি আমার জীবন সার্থক মানুষ তো মরণশীল মরবই আমি যেদিন আমার স্ত্রীর জন্য জায়গা দেখে রেখে এসেছিলাম সাথিয়াটি মা বাবার চলে গেছেন। আমি কিন্তু আমার কবর তার পাশে রেখে এসেছি বড় ভাইকে বলেছিলাম উনি বললেন আমি তো আমার দেহ মেডিকেলকে দিয়েছি আমি তাকে বলছিলাম এটা পুনঃ বিবেচনা করা যায় না আমার বাবার পায়ের কাছে আমি আপনি বাবার পাশে খেয়ে শুতে পারেন না বড় ছেলে আজকে কিন্তু আমি খুবই খুশি একদিকে আমার বড় ভাই একদিকে আমার একদম ছোট ভাই আমি মাঝখানে কতটা নিরাপদ এ নিরাপদের কোনো শেষ নাই এ নিরাপত্তার কোনো উদাহরণ নাই আমি বড় সঙ্গে কথা বলব দেহ দান করলে জীবিত থাকলে যায় ওই একটা কবর আমরা থাকলাম মানুষ তো একসময় ভাবতেও পারে যে ওরা দেশকে স্বাধীন করেছিল মানুষের জন্য কাজ করেছে এক সময় যদি বলতাম সারা টাঙ্গাইল আমার একটা বর্ম রেখা লক্ষণ রেখা যদি দিতাম কেউ কিছু বলতে পারতো ঢাকা শহরের অর্ধেক লক্ষণ রেখা দিয়ে দিলে কারো বাবার সাধ্য ছিল বঙ্গবন্ধুর দেওয়া পাঁচ কাঠার মোহাম্মদপুরের ওই বাড়ি আমার ঠিকানা আমার বিরোধী যারা আছে ছিল যারা এখনো আছে তারা কিন্তু একত্রিশটা বাড়ি ঢাকা শহরে আমার আমি বলছিলাম একত্রিশটা বাড়ির ত্রিশটা নিয়ে আমার একটা বাড়ি দিও একটা তো আসেই আর একটা আমার দিও যেখানে পাও আমরা আমাদের কি পরিমাণ বদনাম যে আমরা করি আমরা যে ছোট করার চেষ্টা করি তা আমরা ভাবি না একটা কথা না বললেই আমি পারছি না কথা হলো টাঙ্গাইলের মানুষ টাঙ্গাইলের মানুষকে সম্মান করে না টাঙ্গাইলের মানুষ টাঙ্গাইলের মানুষকে সম্মান করতে শিখে নাই কখনো করে নাই মৌলান আব্দুল হামিদ খান ভাসানিকে সন্মান সম্মান করা হয় নাই শামসুল হককে সম্মান করা হয় নাই আব্দুল মান্নান যার মুক্তিযুদ্ধে এমন অবদান আছে বঙ্গবন্ধু তাজউদ্দিন আহমেদ আমি কামরুজ্জামানের নাম বললামই না তার আগেই হয়তো মান্নান সাহেবের আওয়ামী লীগ গঠনে এবং মুক্তিযুদ্ধে তার ভূমিকা আমরা কেউ তাকে সম্মান দেখাই না শাহজাহান ভাই শাহজাহান ভাই না থাকলে আমরা রাজনীতি করতাম না কোনো সম্মান নাই মদিউজ্জামান খান যার তুলনা হয় না বদিউজ্জামান খান না থাকলে পঁচিশে মার্চের পর টাঙ্গাইলে সংগ্রাম পরিষদ হইতো না যে সংগ্রাম পরিষদের আহবাক ছিলেন বদিউজ্জামান খান লতিফ ভাই সেখানে শামসুর রহমান খান সাজা হন সেইখানে ছিলেন হবিবুর রহমান আজকে সবার যে সভাপতি করেছে উনি হইতে চায় নাই হামিদুল হক উনি তখন ওই কমিটির মেম্বার ছিলেন আমি সেই কারণেই তাকে বলেছি আপনি কিছু করেন আর না করেন আপনি সভাপতিত্ব করেন তো অনেক কিছু করতে হবে না উনি রাজি হয়েছিলেন বসেছেন এসেছেন উলফাতকে আসতে বলেছিলাম উলফাত কিন্তু পনেরো বছর আমার পিছনে পিছনে ঘুরছে সাত এক পনেরো বছর আমার পিছনে পিছনে জাম দিয়ে দিছে তারা এখন আমি একবার জাফরুল্লাহ চৌধুরী ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর সাভারে গিয়েছিলাম তারা চল্লিশ জনকে তারা মুক্তিযোদ্ধাদের তারা সম্মানী দিয়েছে সেখানে আমার নামও ছিল শর্ত ছিল যে আমাকে যদি ওটা দেয় তাহলে যাব না আর না দিলে আমি যাব তারা রাজি হয়েছিল আমি গিয়েছিলাম আমার বাবা সে বসেছিলেন অধ্যাপক ইউনুস ডান পাশে ছিলেন জাফরুল্লাহ চৌধুরী আমি তারে জিজ্ঞেস করছিলাম যে পাক বাহিনী বলে আপনি কি বলেন এটা উনি কিন্তু আমাকে বলেছিলেন পাক অর্থে হয়তো পাক বাহিনী বলে না আমি তাকে বলছিলাম যে পাক পবিত্র এটা কোরআন আল্লাহ রসুল এই অর্থে যে বলে না এই অর্থ বুঝিয়ে দিতে গেলে কিন্তু চলবে না তিনি মানছিলেন আমার কথা তো আমি সব কাজের এই মুহূর্তের থেকে হানাদাররা পাক বাহিনী না হানাদার বললেই তো হানাদার পাক হল পবিত্র হানাদার হলো অপবিত্র দুইটাকে একসাথে মিলা এটা ঠিক না একটু ভাবলেই এটাকে দূর করা যাবে কাউকে কাউকে বললে আবার তারা বলে কি গণ্ডগুলোর বছর মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের সময়টা গন্ডগোলের বছর না অল্প সময় কিন্তু পৃথিবীর ইতিহাসে এত সংগ্রাম এত অল্প সময়ে খুব বেশি দেশে হয় নাই লাউস কম্বোডিয়া ভিয়েতনামে যুদ্ধ হয়েছে অনেক দিন হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে প্রায় সাড়ে চার বছর ছয় কোটির উপলোক মারা গেছিল বঙ্গবন্ধু বলেছিলেন এত অল্প সময়ে এত ছোট জায়গায় এত বেশি মানুষ কখনো মারা যায় নাই এটাই সত্য সেই জন্য বলছি একটা মিলল না একজন মানুষ এত সুন্দর এত একটা জিনিস এনায়েত করিমের স্মরণ সভায় শোক সভায় এখনো শোক জানে স্মরণ পরে আসতেছে একটা মানুষ এরকম গোলমাল করবে এবং সে মানুষটা স্বাভাবিক না এসেছে বাইরে থেকে কোন কোন জেলার যেন তো যাই হোক এটা কোনো ভালো কাজ না সেই কাজটা আবদুল্লাহ নিজে যে বের করে দিয়েছে তোমাদের শতকরা নব্বই জনের মহেশ অন্যায় হয়েছে কিন্তু এই কাজটা ছিল সবচেতে ন্যায় কাজ একটা নামাজ নষ্টকারীকে তাড়িয়ে দেওয়া যেমন এটাও ঠিক তেমনি তাই সঠিক জিনিসটা আমি তোমাদেরকে ভাবতে বলছি করতে বলছি বুঝতে বলছি একটি চ্যানেলের রূপালী পরিবেশনা